Hello my YouTube family, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমরা অনেক ভালো আছি। তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি একটা অন্যরকম ভিডিও। আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে ভ্রান্ত ধারণা বা ভুল। ভুল জীবনের সাথে যুক্ত এক অপরিহার্য সত্য, যা করতে না চাইলেও সবার দ্বারাই হয়ে থাকে। মানুষ জন্মের পর ছেলেবেলা, কৈশোর, বৃদ্ধাবস্থা সব পার করে মৃত্যু পর্যন্ত পৌঁছে যায়, কিন্তু মানুষের জীবনে এমন অবস্থা কখনো আসে না যখন সে বুক ফুলিয়ে বলে আমার দ্বারা কোনো ভুল হয়নি। মানুষ একটা ভুল সংশোধন করার চেষ্টা করে তো অন্য একটা ভুল করে বসে। এত বড় জীবনে প্রতিদিন নতুন নতুন প্রকারের ভুল কোথা থেকে যেন চলে আসে। আসলে মানুষের জীবন প্রতি মুহূর্তেই পরিবর্তন হতে থাকে। আপনি কাল যা ছিলেন আজ তা নয়, কারণ মনে রাখবেন আজ কালকের থেকে একদিনের বড়। প্রতিদিন নতুন নতুন অনুভব আপনার জীবনে যোগ হতে থাকে। এটি একটি প্রবাহমান প্রক্রিয়া, না একে থামানো যায় না ভুলকে থামানো যায়। যে পরিস্থিতির মুখোমুখি সবসময় হতে হয় তার সম্বন্ধে সঠিক দৃষ্টিকোণ থাকা জরুরি। যখন তখন আমরা ছোটখাটো ভুলে এমন জড়িয়ে যায় আর তাকে এত বড় রূপ দিই যে নিজেরাই বড় বড় সমস্যা সৃষ্টি করে ফেলি। হয়তো আমরা অন্যকে ভুল প্রমাণ করে আনন্দ পাই, অন্যকে ভুল প্রমাণ করে নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করতে চাই, কিন্তু এরকম হয় না। লক্ষ্য করার মতো কথা এই যে ভুলকে সম্পূর্ণভাবে থামানো তো সম্ভব নয়, কিন্তু নিজের এবং অন্যের ভুলগুলি কিভাবে নিয়ন্ত্রণ করতে পারা যায় তার চেষ্টা অবশ্যই করা যায়। তবুও যদি কারোর ভুল হয়ে যায় তবে সেই ভুলের খারাপ ফল থেকে বাঁচার জন্য বিবেকের প্রয়োজন বেশি। বেশিরভাগ আমরা সেই সব কথাকে বেশি মূল্য দিই যেগুলো বাস্তবে মনোযোগ দেওয়ার মতো নয়, এবং সকলের কাছ থেকে আমরা এমন ব্যবহার চাই যেমন আমরা নিজে করি, কিন্তু তা সম্ভব নয়। সবার নিজে নিজের আলাদা আলাদা ধরন হতে পারে। অভ্যাস বা ভ্রান্তিবশত ভুল হওয়া ও জেনে ভুল করা দুটোর মধ্যে পার্থক্য অনেক। ভ্রান্তিবশত ভুলের জন্য শুধু সতর্ক হওয়া জরুরি, এই নিয়ে কোনো মনোমালিন্য করা উচিত নয়। ভুল করুন, কিন্তু একই ভুল বারবার করবেন না। যে ব্যক্তি যত বেশি কাজ করে তার দ্বারা তত বেশি ভুল হয়। অতএব যদি কারোর ভুল বেশি হয় তবে এটি নিশ্চিত যে সে কাজ বেশি করেছে, আর এর জন্য সে ধন্যবাদের পাত্র। নিজের ভুলগুলি বন্ধ করতে চাইলে আগে তা স্বীকার করতে শিখুন, কারণ নিজের ভুলগুলি যখন আপনি চিনতে পারবেন তখন আর অন্যের আলোচনার বিষয় হবেন না। ভুল হয়ে গেলে তা লুকিয়ে রাখার বদলে ক্ষমা চেয়ে নেওয়াই বুদ্ধিমানের কাজ। কারোর দ্বারা কোনো ভুল হয়ে গেলে তাকে বহিষ্কার করার বদলে সংশোধন করার সুযোগ দেওয়াই দরকার। সামান্য মানুষ নিজের কয়েকটি ভুল থেকে শিখে নেয়, বুদ্ধিমান মানুষ ভুল থেকে শিখে নেয়, আর অতি বুদ্ধিমান মানুষ অন্যের ভুল থেকে শিখে নেয়।
কার দ্বারা কি ভুল হয়েছে তার উপর বেশি নজর না দিয়ে ভুল কিসের জন্য হয়েছে সেটার উপর বেশি নজর দেওয়া দরকার। আর একটা কথা, পরিস্থিতি সম্পূর্ণ না বুঝে কোনো ব্যক্তিকে দোষী সাব্যস্ত করা কিন্তু আরও একটা বড় ভুল। যখন আপনি কোনো ব্যক্তিকে তার গুণের জন্য দশবার ধন্যবাদ দিয়ে দেবেন, তখন আপনি তার একটি ভুল বলার অধিকার প্রাপ্ত করবেন। আপনি যদি কারো ভুল ধরিয়ে দিয়ে তাকে শুধরোবার ইচ্ছা করেন, তবে প্রথমে তার মন জয় করতে হবে। আপনাদের মধ্যে সম্পর্ক এতই মধুর হতে হবে সে যেন আপনাকে নিজের শুভাকাঙ্ক্ষী মনে করেন, নিন্দুক নয়। না হলে এটির বিপরীত ফল হবে। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও ভুল বা ভ্রান্ত ধারণা নিয়ে। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দিও। চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলটার পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। তো চলো, এরপর তোমরা কী কী ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই চেষ্টা করব তোমাদের পছন্দ মতো ভিডিও আনার। তো আজকের মতো সবাইকে টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, লাভ you all.